আপনি কি জানেন বেশি ব্রয়লার মুরগি খেলে কোন কোন রোগ হয়? সকালে কি খেলে শরীর সুস্থ ও ভালো থাকে? ভাত খাওয়ার পর কি খাওয়া লিভারের জন্য ক্ষতিকর? গরমে বেশি চা খেলে শরীরের কি ক্ষতি হয়? খাবার খাওয়ার পর কি খেলে খাবার সঙ্গে সঙ্গে হজম হয়ে যায়? শরীরে কোন রোগ থাকলে গরম বেশি লাগে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, পৃথিবীর সবথেকে দয়ালু প্রাণী কাকে বলা হয়? উত্তর, পৃথিবীর মধ্যে সবথেকে দয়ালু প্রাণী বলা হয় হাতিকে। প্রশ্ন, সাদা নাকি লাল চিনি শরীরের জন্য বেশি উপকারী? উত্তর, লাল চিনি শরীরের জন্য বেশি উপকারী। প্রশ্ন, গরমে চিয়া সিড খেলে শরীরের কি হয়? উত্তর, গরমে চিয়া সিড খেলে শরীরের ওজন কমে যায়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগানটি কোন দেশে আছে? উত্তর, পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগানটি রয়েছে সৌদি আরব দেশে। প্রশ্ন, খাবার পর আইসক্রিম খেলে কি হয়? উত্তর, খাবার পর আইসক্রিম খেলে হজম হতে সমস্যা হয়। তাছাড়া খাবার পর ঠান্ডা আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, ফেসবুকে কারা বেশি ভিডিও দেখে? উত্তর, ফেসবুকে মেয়েরা বেশি ভিডিও দেখে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, নিয়মিত ব্রাশ না করলে শরীরে কোন রোগ হতে পারে? উত্তর, নিয়মিত ব্রাশ না করলে শরীরে ক্যান্সার হতে পারে। প্রশ্ন, ভাত খাবার পর কি খেলে লিভারের সমস্যা হয়? উত্তর, ভাত খাবার পর কোল্ড ড্রিঙ্কস খেলে লিভারের সমস্যা তৈরি হয়। প্রশ্ন, কোন জিনিস ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না? উত্তর, ভুল ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না, তাই না বন্ধুরা? প্রশ্ন, গলায় মাছের কাঁটা আটকালে কিসের জল খাবেন? উত্তর, গলায় কাঁচের কাঁটা আটকালে নুন ও লেবুর জল খেলে তা দ্রুত চলে যেতে পারে। প্রশ্ন, কোন ফলের জুস খেলে কাশি তাড়াতাড়ি ভালো হয়ে যায়? উত্তর, আনারসের জুস খেলে কাশি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। প্রশ্ন, চা খাওয়ার সবচেয়ে খারাপ সময় কখন? উত্তর, চা খাওয়ার সবথেকে খারাপ সময় হলো ভোরবেলা ও সকালবেলা। প্রশ্ন, কোন সময় বই পড়লে পড়া সবচেয়ে বেশি ও ভালো মনে থাকে?
উত্তর, সকালে বই পড়লে পড়া ভালো মনে থাকে। প্রশ্ন, অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, খাবার খাওয়ার পর কোন ফল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? উত্তর, খাবার খাওয়ার পর আমলকি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, চাকে কোন দেশে প্রথম ঔষধ হিসেবে ব্যবহার করা হতো? উত্তর, চাকে চীন দেশে প্রথম ঔষধ হিসেবে ব্যবহার করা হতো। প্রশ্ন, ঘন ঘন প্রস্রাব কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, ঘন ঘন প্রস্রাব ডায়াবেটিস রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন দুটি মাছ সবথেকে বেশি খাওয়া হয়? উত্তর, পশ্চিমবঙ্গে রুই এবং কাতলা মাছ সবথেকে বেশি খাওয়া হয়। প্রশ্ন, দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর? উত্তর, রাত্রে ফল খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, কোন ভারতীয় ক্রিকেটার প্রথম টেস্টে সেঞ্চুরি করেছিল? উত্তর, ভারতের টেস্ট ক্রিকেটের ইতিহাসে লালা অমরনাথ প্রথম টেস্ট সেঞ্চুরি করেছিল। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, খালি পেটে বাদাম খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, একসঙ্গে কতগুলো মৌমাছি কামড়ালে মানুষ মারা যেতে পারে? উত্তর, একসঙ্গে এক হাজার এরও বেশি মৌমাছি কামড়ালে মানুষ মারা যেতে পারে। প্রশ্ন, গরমে কি ব্যবহার করলে সহজে ঘাম হয় না? উত্তর, গরমে শশার রস ব্যবহার করলে শরীরে ঘাম হয় না। প্রশ্ন, প্রতিদিন কত মিনিট করে হাঁটলে বা দৌড়ালে হার্ট ভালো থাকবে? উত্তর, প্রতিদিন তিরিশ মিনিট করে হাঁটলে বা দৌড়ালে হার্ট ভালো থাকবে। প্রশ্ন, হার্টের রোগীদের জন্য কোন খাবার অনেক বেশি উপকারী? উত্তর, হার্টের রোগীদের জন্য মাখন অনেক বেশি উপকারী। প্রশ্ন, কোন গাছ দিয়ে বিভিন্ন রোগের ঔষধ তৈরি করা হয়? উত্তর, নয়নতারা গাছ দিয়ে বিভিন্ন রোগের ঔষধ তৈরি করা হয়, এমনকি এই গাছ দিয়ে ক্যান্সার রোগের ও ঔষধ তৈরি করা হয়। প্রশ্ন, প্রতিদিন ভেজানো বাদাম খেলে শরীরে কি উন্নতি হবে? উত্তর, প্রতিদিন ভেজানো বাদাম খেলে শরীরে স্মৃতিশক্তির উন্নতি হবে। প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়? উত্তর, ঘুমানোর তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে জল খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, ডাবের জল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়।
প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে মানুষের ওজন সবসময় ঠিক থাকবে? উত্তর, নিয়মিত ভিটামিন সিযুক্ত ফল খেলে শরীরের ওজন সবসময় ঠিক থাকবে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের ঘুম হয় না? উত্তর, ভিটামিন ডি এর অভাবে আমাদের ঘুম হয় না। প্রশ্ন, একজন মানুষ কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? উত্তর, একজন মানুষ আট ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। প্রশ্ন, অতিরিক্ত মাছ খেলে আমাদের শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? উত্তর, অতিরিক্ত মাছ খেলে আমাদের শরীরের স্কিনে বা ত্বকে ক্যান্সার হতে পারে। প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুঁকলে বুদ্ধি খুলে যায়? উত্তর, তীব্র ঝাঁঝালোযুক্ত যে কোনো ফুলের গন্ধ শুঁকলে স্মৃতিশক্তির উন্নতি ঘটে। প্রশ্ন, অতিরিক্ত কফি খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত কফি খেলে আমাদের কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে? উত্তর, প্রতিদিন তুলসী পাতা খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, ঘরের কোনায় কি রাখলে মশা আসবে না? উত্তর, ঘরের কোনায় লেবু ও লবঙ্গ রাখলে মশা আসবে না। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, পুরো পৃথিবীতে কোন ফলের চাষ সবথেকে বেশি করা হয়? উত্তর, পুরো পৃথিবীতে কলার চাষ সবথেকে বেশি করা হয়। প্রশ্ন, দুপুরে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নেওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তবে ঘুমিয়ে পড়লে শরীরের চিন্তা বাড়ে, অলসতা বাড়ে, শরীর দুর্বল লাগে। প্রশ্ন, গরমে অ্যালকোহল খাওয়া কি ভালো? উত্তর, অ্যালকোহল খাওয়া শরীর ও স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, যা আমরা সবাই জানি। বিশেষ করে গরমে অ্যালকোহল বেশি খেলে মৃত্যুর ঝুঁকি আরও বেশি বাড়িয়ে দেয় এই অ্যালকোহল। প্রশ্ন, পাথর নাকি মানুষের দাঁত, কোনটা বেশি শক্তিশালী? উত্তর, পাথরের থেকে মানুষের দাঁত বেশি শক্তিশালী হয়। প্রশ্ন, ভারতের প্রথম এটিএম মেশিন কোন শহরে খোলা হয়েছিল? উত্তর, ভারতের প্রথম এটিএম মেশিন খোলা হয়েছিল মুম্বাই শহরে। প্রশ্ন, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? উত্তর, কাঁচা হলুদের সাথে লবণ মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়। প্রশ্ন, ভারতে কোন দুটি মাসে সবথেকে বেশি ছেলেদের জন্ম হয়? উত্তর, ভারতে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে সবথেকে বেশি ছেলেদের জন্ম হয়।
প্রশ্ন, রক্তদান করলে শরীরের কি উপকার হয়? উত্তর, রক্তদান করলে আমাদের শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে, স্ট্রেস লেভেল কমে যায়, রক্তচাপে ভারসাম্য বজায় থাকে, হার্টের স্বাস্থ্য ভালো থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে। প্রশ্ন, বন্ধু কি বলতে পারবেন কলিযুগের শেষ কত খ্রিস্টাব্দে হবে? উত্তর, কলিযুগের শেষ হবে চার লক্ষ আঠাশ হাজার নশো নিরানব্বই খ্রিস্টাব্দে। প্রশ্ন, চুলের স্বাস্থ্য ভালো আছে কিনা সেটা বোঝার উপায় কি? উত্তর, একটা চুল জলে ফেলে দিন, চুলটা যদি ভেসে থাকে তাহলে চুলের স্বাস্থ্য ভালো আছে, আর যদি ডুবে যায় তাহলে চুলের স্বাস্থ্য ভালো নেই। প্রশ্ন, গায়ের থেকে মুখের রং বেশি ফর্সা হয় কেন? উত্তর, আমরা অন্যান্য অঙ্গের তুলনায় মুখের যত্ন বেশি করি, তাই অন্যান্য অঙ্গের তুলনায় মুখের রং বেশি ফর্সা হয়। প্রশ্ন, সকাল সকাল কি খেলে শরীরে শক্তি বাড়ে? উত্তর, সকাল সকাল আখের গুড় দিয়ে কাঁচা ছোলা খেলে শরীরের শক্তি বাড়ে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে দুধের সাথে কি খেলে গায়ের রং ফর্সা হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে দুধের সাথে কেশর খেলে গায়ের রং ফর্সা হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান হয়? উত্তর, পৃথিবীর মধ্যে জাপান দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান হয়। প্রশ্ন, চোখ ভালো রাখার জন্য কোন ভিটামিন সবচেয়ে বেশি উপকারী? উত্তর, চোখ ভালো রাখার জন্য ভিটামিন এ সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, একটা উট কতদিন পর্যন্ত জল না খেয়েও বেঁচে থাকতে পারবে? উত্তর, একটা উট পনেরো দিন পর্যন্ত জল না খেয়েও বেঁচে থাকতে পারবে। প্রশ্ন, কোন খাবারটি খেলে দ্রুত মোটা হওয়া যায়? উত্তর, কিশমিশ খেলে দ্রুত মোটা হওয়া যায়। প্রশ্ন, নিয়মিত বা প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কোন রোগ হতে পারে? উত্তর, নিয়মিত বা প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কিডনির সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন ফল খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, আনারস খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়। বন্ধু, তোমার আনারস খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, দীর্ঘ সময় বসে থাকলে শরীরের কোন রোগের ঝুঁকি বাড়ে? উত্তর, দীর্ঘ সময় বসে থাকলে শরীরের স্থূলতা রোগের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, সকালে খালি পেটে রসুন খেলে কি হয়? উত্তর, খালি পেটে রসুন খেলে রক্তচাপ কমে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়ে ওঠে, হজম ক্ষমতা বৃদ্ধি পায় এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, কোন ফলকে গরমকালের বন্ধু বলা হয়?
উত্তর, তরমুজ ফলকে গরমকালের বন্ধু বলা হয়। প্রশ্ন, চায়ের সাথে কি খাওয়া বিষ খাওয়ার সমান? উত্তর, চায়ের সাথে সিগারেট, অতিরিক্ত চিনি ও তেল দিয়ে ভাজা যে কোনো খাবার খাওয়া বিষ খাওয়ার সমান। প্রশ্ন, কোন খাবার বেশি খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? উত্তর, ডিমের কুসুম বেশি খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়। প্রশ্ন, কোন ভিটামিন আমাদের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে? উত্তর, ভিটামিন সি আমাদের রক্ত পরিষ্কার করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, শরীরের ভিটামিন সি কমে গেলে কি সমস্যা হয়? উত্তর, আমাদের শরীরে ভিটামিন সি কমে গেলে দাঁতের সমস্যা, ত্বকের সমস্যা এবং শরীর দুর্বল লাগার মতো সমস্যা দেখা দিতে পারে, এমনকি অ্যানিমিয়া হতে পারে। প্রশ্ন, কোন ফল বেশি খেলে মশা বেশি কামড়ায়? উত্তর, যারা বেশি কলা খায় তাদেরকে মশা বেশি কামড়ায়। প্রশ্ন, কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? উত্তর, কলা খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, বেশি ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন রোগ হতে পারে? উত্তর, বেশি ব্রয়লার মুরগি খেলে শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। প্রশ্ন, পরীক্ষার আগে এক সপ্তাহ চকলেট খেলে কি হবে? উত্তর, এর ফলে মস্তিষ্কের তথ্য ধরে রাখার ক্ষমতা কিছুদিনের জন্য বেড়ে যাবে, যার ফলে পরীক্ষা ভালো হবে। প্রশ্ন, দুধের সর মুখে মাখলে কি উপকার হয়? উত্তর, দুধের সর মুখে মাখলে মুখের রং ফর্সা হয়। প্রশ্ন, প্রতিদিন মানুষের চুল কতটা পরিমাণ বেড়ে যায়? উত্তর, প্রতিদিন মানুষের চুল শূন্য দশমিক তিন মিলিমিটার করে বাড়ে। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে ভরপুর এনার্জি পাওয়া যায়? উত্তর, খালি পেটে জলে ভিজিয়ে রাখা আমন্ড খেলে ভরপুর এনার্জি পাওয়া যায়। প্রশ্ন, কোন খাবার বারবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? উত্তর, চা বারবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কি খেতে খেতে পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করবে না? উত্তর, চুইংগাম খেতে খেতে পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করবে না। প্রশ্ন, দুধ খাওয়ার পরে কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, দুধ খাওয়ার পর আনারস, কমলা লেবু, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, দাঁত মাজার ব্রাশ আমাদের বছরে কতবার পরিবর্তন করা উচিত? উত্তর, দাঁত মাজার ব্রাশ বছরে তিন থেকে পাঁচবার পরিবর্তন করা উচিত। প্রশ্ন, প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বা খুব বেশি ডিমের কুসুম খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। প্রশ্ন, চিৎকার করলে আমাদের শরীরের কোন অঙ্গ ভালো থাকে? উত্তর, চিৎকার করলে আমাদের হার্ট শক্তিশালী হয়।
প্রশ্ন, কোন গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়? উত্তর, থানকুনি গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়। প্রশ্ন, দুধে ভিজিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, দুধে ভিজিয়ে রুটি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, কারণ এর ফলে পেট দীর্ঘক্ষণ ভরা থাকে, রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং শরীর প্রোটিনের মাত্রা ও পর্যাপ্ত পরিমাণে পায়। প্রশ্ন, দিনের কোন সময়টাতে মানুষ সবথেকে ভালো গল্প লিখতে পারে? উত্তর, দিনের মধ্যে রাতের বেলায় মানুষ সবথেকে ভালো গল্প লিখতে পারে। প্রশ্ন, রাতে খাবার খাওয়ার কতক্ষণ পরে ঘুমাতে যাওয়া উচিত? উত্তর, রাতে খাবার খাওয়ার তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে ঘুমানো উচিত। প্রশ্ন, পৃথিবীর সবথেকে দামি কাঠের নাম কি এবং সেই কাঠটি কোন দেশে পাওয়া যায়? উত্তর, পৃথিবীর সবথেকে দামি কাঠ হলো আফ্রিকান ব্ল্যাকউড। এই কাঠটি পাওয়া যায় আফ্রিকা দেশে। প্রশ্ন, অঙ্ক এবং গণিতের মধ্যে পার্থক্য কী? উত্তর, শূন্য, এক, দুই, তিন এই সংখ্যাগুলোকে বলে অঙ্ক, আর এই সংখ্যাগুলো দিয়ে যে আমরা যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি করি তাকে বলে গণিত। প্রশ্ন, শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? উত্তর, শরীর দুর্বল হলে ফলমূল খেলে দ্রুত শক্তি পাওয়া যায়। প্রশ্ন, খালি পেটে মধু মেশানো জল খেলে কি হয়? উত্তর, খালি পেটে মধু মেশানো গরম বা উষ্ণ গরম জল পান করা শরীরের জন্য অনেক উপকারী, কারণ এটি একটি প্রাকৃতিক এবং সহজপাচ্য উপায় যা ত্বকের স্বাস্থ্য, ওজন নিয়ন্ত্রণ সহ আরও বিভিন্ন উপকারে কাজ করে। এছাড়াও মধু প্রাকৃতিকভাবে হজম শক্তি বাড়ায় ও গ্যাস্ট্রিকের সমস্যা কমায়। প্রশ্ন, মাছের সাথে কি খেলে সেতি হতে পারে? উত্তর, মাছের সাথে দুধ বা দুগ্ধজাত খাবার খেলে অনেকেরই অ্যালার্জি বা ত্বকের সমস্যা হয়, যার ফলে ত্বকের উপরে সাদা সাদা বা সেতি দেখা দেয়। প্রশ্ন, দুধের সাথে কি খেলে রাতে গভীর ঘুম হয়? উত্তর, দুধের সাথে মধু খেলে রাতের ঘুম গভীর হয়। প্রশ্ন, দিনে দুটি করে ডিম খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তর, দিনে দুটি করে ডিম খেলে শরীরের শক্তি বাড়ে এবং দৃষ্টিশক্তির উন্নত হয়। প্রশ্ন, দুঃখ পেলে আমাদের কান্না পায় কেন? উত্তর, কাঁদলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়, তাই দুঃখ পেলে মানুষের কান্না পায়। তাই না বন্ধুরা? বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা কমেন্টে জানিও। প্রশ্ন, কি দিয়ে দাঁত ব্রাশ করলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, কিছু কিছু টুথপেস্ট আছে যা দিয়ে দাঁত মাজলে বা ব্রাশ করলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন ফল পাকস্থলীর অ্যাসিড কমাতে সাহায্য করে? উত্তর, কলা পাকস্থলীর অ্যাসিড কমাতে বিশেষ সাহায্য করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।